বন্ধুরা, খুবই ভয়ঙ্কর একটা accident দেখলাম একদম চোখের সামনে। মানে আমি হচ্ছে পূর্বাচলে আমি পূর্বাচল বিআরটিএ যে 4 আছে, বিআরটিএ 4, সেটাতে আসছিলাম আমার গাড়ির ফিটনেস করাতে। তো চোখের সামনে এমন একটা accident দেখলাম, মানে একটা প্রাইভেট কার, একটা নোয়া। ভুলটা হয়েছে বেশিরভাগ হচ্ছে প্রাইভেট কারের, কারণ প্রাইভেট কারটা হচ্ছে ঠিক এই যে এখান থেকে স্পিডে, খুব স্পিডে হচ্ছে সোজা যাচ্ছিল। তো চার রাস্তার মোড়ে বসে accident হয়েছে। আমি সব সময় একটা কথা বলি, সেটা হচ্ছে যে ওভার স্পিডে বা স্পিডে গাড়ি চালানোর কিন্তু কোনো গর্ববোধ করার মতন কিছু নাই। আপনি যদি সুস্থভাবে আপনার গন্তব্যে পৌঁছাতে পারেন তাহলে সেটাই হচ্ছে গর্ব করার মতন একটা বিষয়। আপনি বাসা থেকে সুস্থভাবে বের হলেন, যদি আপনি একটা দুর্ঘটনা করে তারপরে বাসায় ফেরেন, এটা সারা জীবনের কান্না। একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না এমনিতে বলা হয়নি, এই জন্যই বলা হয়েছে। যদি আপনি বাসা থেকে সুস্থভাবে বের হয়ে আবার সমস্ত কাজকর্ম সেরে সুস্থভাবে যদি আপনি বাসায় পৌঁছাতে পারেন বা ফিরতে পারেন, তাহলে সেটাই হচ্ছে গর্ব করার মতন বিষয়। একটু ভুলের জন্য accident হয়, দেখবেন যে দুইটা গাড়িতে বা দুইটা জিনিসের সাথে, একজনের সাথে আরেকজনের, একটা গাড়ির সাথে আরেকটা গাড়ির accident হয়, কিন্তু ভুল কিন্তু থাকে একজনের, একজনের ভুলের মাসুল কিন্তু দুইজনকেই দিতে হয়। যেমন এই প্রাইভেট কার ওলা চার রাস্তা পার হইতেছিল, ওখানে ওনার স্পিড ছিল মিনিমাম 100 কি 120। তো এই 120-তে কেউ চার রাস্তা বা তিন রাস্তার মোড় পার হয়, এটা গাধা ছাড়া আর কিছু না। একদম গাধার মতন একটা কাজ করছে যে চার রাস্তার মোড় 100 স্পিডে পার হইতেছিল, অন্য দিক থেকে হচ্ছে অন্য একটা রাস্তা থেকে আবার ওই রাস্তা ক্রস করতেছিল একটা নোয়া গাড়ি। এই যে দেখেন ভিডিও ফুটেজগুলো আমি দিয়ে দিচ্ছি, এই ভিডিও ফুটেজ হচ্ছে আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কিভাবে একটা ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটতে পারে। মানে স্পিড লিমিট, এই যে দেখেন আমি হচ্ছে এখন এই যে দেখেন পূর্বাচল থেকে যাচ্ছি, পূর্বাচল 300 ফিটে হচ্ছে এখন গাড়ি চালাইতেছি, এখানে স্পিড লিমিট কিন্তু 60 দেওয়া আছে। এই যে দেখেন প্রত্যেকটা গাড়ি স্পিড লিমিট ক্রস করে যাচ্ছে। এই যে দেখেন, ওই যে দেখেন বাইকার দেখেন, এই যে দেখেন হাইয়েস্ট কিভাবে গাড়ি চালাচ্ছে দেখেন। অথচ আমি দেখেন এখানে স্পিড লিমিট দেওয়া আছে 60, আমি কিন্তু 55 হবে আমার সর্বোচ্চ স্পিড যদি আমি দেখাই তাহলে এই যে দেখেন আমার স্পিড কিন্তু 55, মানে 50 কি 55 এর ভিতরেই আমি রেখে গাড়ি চালানোর চেষ্টা করতেছি। এখন accident তো আর এমনি এমনি হয় না। যদি আপনি স্পিড লিমিট না মানেন, যদি রাস্তার নিয়ম, রাস্তার আইন, ট্রাফিক সাইন এগুলো যদি না মানেন, না বুঝেন, তাহলেই accident হবে, এটা স্বাভাবিক একটা বিষয়। যদি ওখানে চার রাস্তার মোড়, আমি সবসময় বলি চার রাস্তার মোড় যখন পার হবেন আপনি এমার্জেন্সি ইন্ডিকেটর দিবেন, আপনার গাড়ির স্পিড লিমিট কন্ট্রোলের ভিতরে নিয়ে আসবেন, একটু স্লো করবেন, ডান পাশের রাস্তাটা দেখবেন, বাম পাশের রাস্তাটা দেখবেন, এরপরে হচ্ছে আপনি তিন রাস্তার মোড় পার হবেন, তাহলে কিন্তু বা চার রাস্তার মোড় পার হবেন। কারণ চার রাস্তার মোড় তো এখান থেকে যেমন সোজা একটা গাড়ি গেছে, ঠিক অপোজিট থেকে হচ্ছে এইদিকে একটা রাস্তা গেছে, তো আপনি সোজা যেভাবে যেতে পারবেন অন্যদিকের গাড়িও তো আসতে পারে, তো সেও যদি স্পিডে আসে, আপনিও যদি সোজা স্পিডে যান, তাহলে তো accident হবে, এটা স্বাভাবিকই। চার রাস্তার মোড় অথবা তিন রাস্তার মোড় যখনই পার হবেন আপনি এমার্জেন্সি ইন্ডিকেটর আপনি এমার্জেন্সি অ্যান্টিকাটার দিবেন, অথবা ইউটার্ন এল টার্ন নিলে অবশ্যই অ্যান্টিকাটার দিবেন, গাড়িটা একটু স্লো করবেন, দেন হচ্ছে আপনি ইউটার্ন নেন, এল টার্ন নেন, অথবা আপনি চার রাস্তার মোড় পার হন, কোনো কিছুতেই কিন্তু কোনো ধরনের সমস্যা হবে না। তো সবার কাছে হাত জোর করে একটা রিকোয়েস্ট করতেছি, প্লিজ, মানে এই যে একটা দুর্ঘটনা দেখলেন, কত বড় একটা দুর্ঘটনা, কতগুলো মানুষ ব্যথা পেল। তবে আল্লাহর রহমত ছিল যে প্রাইভেট কারের দুইটা এয়ার ব্যাগ ফেটে বের হয়ে গেছে, এখানে ড্রাইভারেরটাও বের হয়ে গেছে, আর বাম পাশের সিটের সামনে যে এয়ার ব্যাগটা থাকে ওই এয়ার ব্যাগটাও ফেটে একদম বের হয়ে গেছে। দুইটা এয়ার ব্যাগ থাকার কারণে আল্লাহর রহমতে আজকে মানে মানুষের কোনো বড় ধরনের ক্ষতি হয় না, কিন্তু গাড়ি দুটো ভেঙে একদম চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। এই যে দেখেন ভিডিও ফুটেজ, আপনারা দেখলেই কিন্তু বুঝতে পারবেন। তো সবার কাছে একটা রিকোয়েস্ট করি, প্লিজ, মানে অতিরিক্ত গতিতে গাড়ি চালানোর ভিতরে কিছু নাই ভাই। আপনি বেঁচে থাকলে সারা জীবন গাড়ি চালাইতে পারবেন, আর যদি accident করে দুর্ঘটনা ঘটিয়ে যদি আপনি পঙ্গুত্ব বরণ করেন তাহলে কিন্তু আপনার গাড়ি চালানো এখানেই থেমে যাবে। তো আর বেশি কিছু বলতে চাই না, সবার কাছে রিকোয়েস্ট করতে চাই, ট্রাফিক আইন, ট্রাফিক সাইন এবং মানে নির্ধারিত গতিতে হচ্ছে আপনি গাড়ি চালান। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।